আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যাবতীয় হামদ সানার পরে ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকে আমার আলোচনা বেশি শুরু করছি। আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার জন্য কতদিন শোক পালন করতে পারব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করতে চাই। বিষয়টি হচ্ছে, আমাদের সমাজে বা আমাদের দেশে এমন একটি প্রথা প্রচলিত রয়েছে যে আমরা মানুষ মৃত্যুবরণ করলে তার জন্য বিভিন্নভাবে বিভিন্ন দিন শোক দিবস পালন করে থাকি। কেউ দশ দিন পর শোক দিবস পালন করে, কেউ চল্লিশ দিনে শোক দিবস পালন করে, কেউ এক বছর পর শোক দিবস পালন করে, এমনকি একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর পার হওয়ার পরেও বিভিন্ন ব্যক্তি তারা এই শোক দিবসগুলো পালন করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যেটা সহিহুল বুখারীতে উল্লেখ করা হয়েছে যে কোনো ব্যক্তির জন্য বৈধ নয়, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, যে ব্যক্তি রাসূলের প্রতি ঈমান আনয়ন করে, ওই ব্যক্তির জন্য ফাওকা সালাস মানে তিন দিনের বেশি শোক পালন করা বৈধ নয়। ইল্লা, তবে যদি কোনো স্ত্রীর, যদি কোনো মহিলার তার স্বামী মারা যায়, তাহলে তার স্বামীর জন্য সে ব্যক্তি চার মাস দশ দিন শোক পালন করবে। এছাড়া পৃথিবীর বুকে কোরআন এবং সুন্নাহ দ্বারা আমাদের দেশে যে সমস্ত শোক দিবস পালন করা হয়, এদের এগুলোর কোনো ভিত্তি নেই। যদি আমার ভাই মারা যায়, আমার বাবা মারা যায়, যদি আমার স্ত্রী মারা যায়, তাহলে আপনি এবং আমি পুরুষ হিসাবে আমরা সর্বোচ্চ তিন দিন শোক দিবস পালন করতে পারবো, শোক পালন করতে পারবো। এরপরে যে নারীর ক্ষেত্রে চার মাস দশ দিন, এরপরে আর কোনো শোক ইসলামে নেই। কিন্তু আমাদের সমাজে প্রতি বছর ফিরে ফিরে আসার পরে শোক দিবসটা পালন করা হয়, যেটা ইসলাম সমর্থন করে না। আসুন আমরা এই বিষয়টাকে বুঝে এবং আমাদের মেধা খাটিয়ে যে আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন যে তিন দিন পুরুষের জন্য শোক পালন, স্ত্রীর জন্য তিন চার মাস দশ দিন, এটাই আমরা পালন করি আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদেরকে সুন্নাত অনুসরণের জন্য সওয়াব দান করুন। আল্লাহ আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।